হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amar DinLipi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কক্সবাজারের বিচে বসে এরকম কোরাল মাছের ফ্রেশ ফ্রেশ বারবিকিউ খেতে অনেক মজা। মাছটা অনেক ফ্রেশ ছিল, আমরা ফ্রেশ একটা কোরাল মাছ বেছে নিয়েছিলাম। এর হচ্ছে বারবিকিউ এটা করে দিচ্ছে, বারবিকিউটা বেশ মজা ছিল, মশলার কম্বিনেশনটা অনেক সুন্দর ছিল, আর উপরে যে সালাদটা দিচ্ছিল সেটা দিয়ে খেতে অনেক মজা। তো এটার সাথে আমরা পরোটা নিয়েছিলাম, পরোটাটা খুব কম তেলে ভাজা ছিল, খেতে অনেক মজা ছিল। আপনারা কিন্তু কক্সবাজারে গেলে এরকম কোরাল মাছের বারবিকিউ খাবেন। কোরাল মাছের বারবিকিউটাও আসলে অনেক মজাদার ছিল। সাথে আমরা কোক নিয়েছিলাম, আর হচ্ছে এক্সট্রা কিছু সালাদ নিয়েছিলাম, লেবু নিয়েছিলাম। উপর থেকে লেবুটা চিপে দিয়ে খেতে অনেক মজা লাগছিল। আর হচ্ছে মাছটা এত সুন্দর করে বারবিকিউ করে দিছিল যে ভেতরে মশলাটা পর্যন্ত চলে গেছিল। ছোট বড় সবাই এই মাছের বারবিকিউটা পছন্দ করেছিল। আর মাছটা অনেক বড় ছিল আর সেজন্য অনেক মজার ছিল, আর ভেতরে অনেকটা জুসি ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনারা যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।